আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের সপ্তম শ্রেণীর প্রশ্ন নিয়ে আসলাম, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ গণিত সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কিছু নির্দেশনা। দেখো, কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি, জোড়ায় কাজের নির্দেশনা। এখানে দেখো, ধরো তোমার বাসার জন্য একটি পড়া টেবিল বানানোর চিন্তা করেছো, তো তোমরা এগুলো পড়ে নিবে, আমি তোমাদেরকে উত্তরটা দিয়ে দিব। আমি আপাতত তোমাদেরকে প্রশ্নের ধরনটা দিচ্ছি, প্রশ্ন দিচ্ছি, তো কিছুক্ষণের মধ্যে আমরা উত্তরটা দিয়ে দিব। তো দেখো, এই এই পড়ার পর আমাদের কাজ হচ্ছে এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নগুলোর উত্তর লিখে রাখো। তো দেখো, এক সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখি। তারপর দেখো দুই, সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা দাও। তারপরে তিন আছে, চার আছে, এভাবে। এরপরে দেখো কাজ দুই, পরিমাপের দক্ষতা বাড়ায়। আমি শুধু তোমাদেরকে প্রশ্নটা দিচ্ছি, উত্তর আমি কিছুক্ষণের মধ্যে তৈরি করে দিচ্ছি। দলগত কাজের নির্দেশনা। দেখো, কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এমন থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। তো আমি কিন্তু এই পরীক্ষার আগে এই প্রশ্ন চূড়ান্ত প্রশ্ন, এটা তো চূড়ান্ত প্রশ্ন, এর আগেও কিন্তু আমি তোমাদেরকে কিছু সাজেশন দিই, তোমরা সেগুলো দেখো না, আমার চ্যানেলটিতে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো থেকে কিন্তু এগুলো এসেছে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে সাজেশনগুলো ফলো করার আগে, যেন পরীক্ষার আগে তোমাদের অনেকটা সুবিধা হয়। যেহেতু গণিত এক রাতে করাটা অনেকটাই কষ্ট হয়ে যায়, তবু আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো, তোমরা চেষ্টা করবে সেগুলো কমপ্লিট করে যেতে। তো দেখো, আমাদের দলগত কাজ নির্দেশনা এখানে দুই, পরিমাপের দক্ষতা বাড়াই। এখানে এবার প্রত্যেকে নিজের খাতায় প্রশ্নগুলো লিখি। তো দেখো, এখানে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তারপরে তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপরে দেখো, তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। এরপর দেখো কাজ চার, সাশ্রয়ী হই সঞ্চয় করি। এই উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? এটা কিন্তু দুইয়েরই, এই যে তিনের পরে দেখো চার পাঁচ, তো আমাদের দুই নঙে কিন্তু পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো পাঁচ আছে আমাদের কাজ এক, সাশ্রয়ী সঞ্চয় করি। এই উল্লিখিত টেবিলে সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। তো এই যে এগুলো কিন্তু আমাদের দুই নংয়ের প্রশ্ন। তো দেখো এবার আমরা যাব কাজ তিনে, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। তো আমরা এবার কাজ তিনে যাব, গাণিতিক সূত্র যাচাই করি। দেখো কাজ তিন হলো, দেখো এখানে একক কাজ এ একের নির্দেশনা, দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, অতঃপর উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। তো দেখো সূত্রগুলো হলো, এই যে সূত্রগুলো এখানে অলরেডি দেওয়া আছে, A plus B whole square সূত্র আছে, দেখো A minus B whole square plus four A B, এগুলো কিন্তু অনুসিদ্ধান্তের সূত্র, ঠিক আছে। তো দেখো এখানে অনুসিদ্ধান্তের সূত্রগুলো তোমরা একটু দেখে নাও, সুন্দর করে এখানে দেওয়া আছে। তো দেখো এবার আমরা চার কাজে যাব, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি।
তো দেখো আমাদের একক কাজ দুইয়ের নির্দেশনা, এ ফোর সাইজের অথবা আয়তাকৃতির এক টুকরো কাগজ নাও, কাগজটি পূর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করো। অংশগুলোকে কোন মানে কোন অংশগুলোতে কোন চিহ্নিত করো, এখানে কোন কোনগুলো সেটা চিহ্নিত করতে হবে। এখানে দেখো এক একে প্রশ্নগুলো আছে কিভাবে করতে হবে। এক, কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুইটির বৈশিষ্ট্য লেখো। তারপর দেখো চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তিন, দুই নং এ উল্লিখিত আকৃতিটির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করে এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। তো আমি এর উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আমি এর উত্তরগুলো শীঘ্রই দিয়ে দিব, তৈরি হচ্ছে উত্তরগুলো, তাই তোমাদেরকে সেগুলো আমরা দিয়ে দিব। তো আমরা কিন্তু উত্তরগুলো খুব দ্রুত দিয়ে দিব, তাই তোমরা একটু এখনই আমি তোমাদেরকে প্রশ্নটা দিয়ে দিলাম যেন তোমরাও কিছুটা উত্তর তৈরি করতে থাকো নিজে নিজে। এরপর আমি তো তোমাদেরকে উত্তর তৈরি করে দিবই। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকন প্রেস করে রাখো, যেন যখন আমি উত্তরগুলো দিয়ে দিই তোমরা যেন এক নজরে দেখলেই হয়ে যাবে ইনশাআল্লাহ, ভয় পাওয়ার কিছু নেই, পারবে তোমরা। তারপর দেখো আমাদের তিন চার আরও প্রশ্ন আছে। তিন দেখো দুই নং উল্লিখিত আকৃতিটির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করে এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। চার, তিন নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করো। পাঁচ, তিন নং প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তো এই ছিল আমাদের প্রশ্নটা এবং এই দুইটা পেজে আমাদের প্রশ্ন আছে। তো তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমি নেক্সট উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও। আল্লাহ হাফেজ।